Hey guys, good morning, welcome to my new blog. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। শুভ সকাল। এখন ব্রাশ ট্রাশ করছি, বুঝতে পারছো, সকালে উঠলাম, এখন বাজে প্রায় সাড়ে ছটার কাছাকাছি। আর এদিকে সূর্য মামার ডাক দিয়ে হেব্বি সুন্দরভাবে হেব্বি সুন্দরভাবে সূর্য উঠেছে আজকে। কিন্তু উড়িষ্যাতে আছি, বুঝতে পারছো, এই বাড়িটাতে কাজ টাজ করছি।
কিন্তু বাড়া বাল খেয়ে লিছে।
এখন এই ডিজাইনটা হচ্ছে, এই ডিজাইনটা হবে আজকে, হবে না কালকে হবে, মানে আজকে ওই সাইডে বেহিরে কাজ করব, বুঝতে পারছো। আর এখন মুখ টুক ধুবো, বুঝতে পারছো।
বুঝতে পারছো কত ঠান্ডা পানি, বুঝতে পারছো?
আর এই সামনে প্রচুর ঠান্ডা লাগছে বন্ধুরা, কুয়াশা পড়ে দেখতে পাচ্ছ, চারিদিকে কুয়াশা। আর এগুলাই ভাই বাড়ি বাড়ি নেই খো, এখন ওখানে একখান হচ্ছে, এটি একখান আছে, এই দুখানটাই বাড়ি, বুঝতে পারছো। আর প্রচুর জঙ্গল, এই সামনে একটা পাহাড় দেখা যাবে, এই সামনে একটু দেখা যাচ্ছে, ওই যে একটু ওটা ছোট কিন্তু উঁচু আছে, ওর থেকে ডাবল উঁচু এই সামনে আছে। এখন সূর্য মামা উঠেছে হেব্বি সুন্দরভাবে। তো তোমরা ততক্ষণে কি করো, তোমরা দেখতে থাকো ব্লগটা, পরে দেখা হচ্ছে। প্রায় এখন বাজে বারোটা, দেখতে পাচ্ছ কত বাজছে, বারোটা সাতাশ বাজছে, বুঝতে পারছো। আর তোমাদেরকে দেখাবো বলেছিলাম পাহাড়, ওই যে দেখতে পাচ্ছ পাহাড়, একদম দেখো খুবই কাছে, একদম খুবই কাছে। আর এখন কিন্তু কাজ করছি আমি, এই যে এখানে মশলা মাখা আছে, আর ওখানে মিস্ত্রিরা ডিজাইন কাটছে, এখন ডিজাইন ডিজাইন কাটছে, বুঝতে পারছো, হালকা কাজ কেউ তো করে না, বুঝতে পারছো। আর যারা আসতে চাও চলে এসো, চলে এসো উড়িষ্যা চলে এসো, তাহলে কন্ট্যাক্ট হয়ে যাবে। আর এটা ডিজাইন হবে আজকে হবে না, চার পাঁচ দিন লাগবে। এখানে ওর নিচে কাজ আছে, ওরা করছে এখন। ভিউ অসাধারণ, জায়গা আলাদা, একদম পাওয়ারফুল জায়গা। আর এটা হচ্ছে জিও টাওয়ার, তোমাদেরকে বলবো বলেছিলাম এটা জিও টাওয়ার আর আমাদের ফাইভ জি ফোন, কিন্তু ফোনে ফাইভ জি ধরছে না, বুঝতে পারছো। এটা ফোর জি টাওয়ার মনে হয়, জানি না কি একটা টাওয়ার, কিন্তু ফোর জি নেট সব শেষ হয়ে যাচ্ছে, বুঝতে পারছো। প্রতিদিন উনিশ টাকা করে মারতে হচ্ছে। চলো कोई बात नहीं, দেখা जाएगा क्या होगा बाद में। আর এখন কিন্তু মিস্ত্রি কখনো মশলা চাহেনি, দেখ দেখা যাক মিস্ত্রিরা কি করে। চলো দেখা যাক কি করছে মিস্ত্রি, কি করছে এখন?
লাইট জ্বালা হয়ে যাবে।
ও ভাই সাহেব নকশা কাটছে গো। এটা নকশা কিন্তু এখন এই নকশাটা হচ্ছে, এই যে এই মডেলটা, ঠিক আছে। কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো, ফটাফট তোমরা কমেন্টে বলতে থাকো। চাই এখন একটা কাছাকাছি বাজতে চলেছে, এখন যে খাওয়া দাওয়া করবো, পরে দেখা হবে। না তো এখানে অনেক ব্লগটা যদি শেষ হয়ে থাকে অবশ্যই শেষ করে দাও, দেখা থাকলে লাইক করে দাও।